ম্যাচের আগেই ফলাফল ফাঁস। রাজস্থান নাকি দিল্লি, আইপিএল এর ৫৬তম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর ১৭তম আসরের ৫৬তম ম্যাচ আজ রাত ৮টায় মুখোমুখি হবে রাজস্থান এবং দিল্লি। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএল এর ১৭তম আসর, আর এই আসরে এখন পর্যন্ত ১০টি ম্যাচ খেলে ৮টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। অপরদিকে ১১টি ম্যাচ খেলে ৫টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৬ নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড ম্যাচ মোকাবেলায় আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে ২৮ ম্যাচ মোকাবেলায় ১৫টিতে জয় পেয়েছে রাজস্থান এবং ১৩টিতে জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস। অর্থাৎ অতীত এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় রাজস্থান দিল্লির চেয়ে অনেকটাই এগিয়ে আছে। আর এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ৫৬তম ম্যাচে কে জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে রাজস্থান এবং দিল্লির পতাকা রাখা হয়, আর সেখান থেকে জ্যোতিষীটিয়া রাজস্থানের পতাকা তোলে এবং রাজস্থান বিজয়ী হবে বলে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, রাজস্থান নাকি দিল্লি, কে জিতবে ৫৬তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।